Hello everyone, welcome back to my YouTube channel Study in Bengali. আজকে আমরা মৌলিক অধিকার অর্থাৎ fundamental rights ডেডিকেটেড একটা ফুল কমপ্লিট ডিটেলসে ভিডিও করব, যাতে এই fundamental rights বা মৌলিক অধিকার থেকে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসলে তোমাদের ছেড়ে আসতে না হয়। আমরা এই মৌলিক অধিকারের যে ব্যাপারটা সেটাকে সম্পূর্ণ বুঝে নেওয়ার চেষ্টা করব একটা ক্লাসের মাধ্যমে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। দেখো কি বলেছে, প্রথমেই বলেছে যে আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35 পর্যন্ত আমাদের ভারতীয় সংবিধানের মধ্যে fundamental rights বা মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। এবার একটা কোশ্চেন আসে, এই যে fundamental rights এটা কি আমাদের ভারতীয় সংবিধানের প্রথম থেকেই ছিল? উত্তর হচ্ছে না, এটা কিন্তু আমরা ইউএসএ অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার যে সংবিধান সেখান থেকে কিন্তু বড় করেছি, ঠিক আছে। মনে রাখতে হবে এই যে fundamental rights বা মৌলিক অধিকার এটা কিন্তু 1976 সালের যে 42তম সংবিধান সংশোধনী হয়েছিল সেখানে কিন্তু অ্যাডপ্ট করা হয়েছিল, ঠিক আছে। তো এই যে মৌলিক অধিকার বা fundamental rights এটা আমাদের সংবিধানের কত নম্বর আর্টিকেল থেকে কত নম্বর আর্টিকেল পর্যন্ত আছে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নের উত্তর কিন্তু হয়ে যাবে এটা আমাদের সংবিধানের আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35 পর্যন্ত আছে। আচ্ছা, এবার তারপরের কোশ্চেন এসে যায় যে এটা আমাদের ভারতীয় সংবিধানের কত নাম্বার পার্টে আছে। দেখো আমাদের ভারতীয় সংবিধানে কিন্তু টোটাল 22টা পার্ট আছে, আর সেই টোটাল 22টা পার্টের মধ্যে থেকে যে 3 নাম্বার পার্ট আছে, যে তৃতীয় ভাগ আছে, সেই তৃতীয় ভাগের মধ্যেই কিন্তু এই fundamental rights বা মৌলিক অধিকারের যে ব্যাপারটা সেটা কিন্তু পড়ছে, ঠিক আছে। এইবার দেখো এই যে fundamental rights, মোট কয় প্রকারের ফান্ডামেন্টাল রাইটসের কথা এখানে বলা হয়েছে? তো মনে রাখবে ভারতীয় সংবিধানে কিন্তু মোট 6টা ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা হয়েছে, অর্থাৎ 6টা ডিভিশনে কিন্তু ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা হয়েছে, তার ভেতরে কিন্তু স্পেসিফিক কিছু ধারা আছে। এবার আমরা সেগুলোকে দেখব। তাহলে দেখো কি বলছে, এবার দেখো কি বলছে যে ভারতের 6টি মৌলিক অধিকার এবং সংশ্লিষ্ট অনুচ্ছেদ, মানে এই যে 6টা মৌলিক অধিকার আছে তাদের ভেতরে কিন্তু অনেকগুলো করে আর্টিকেল আছে, প্রত্যেকটা মৌলিক অধিকারের মধ্যে কিন্তু দুটো তিনটে এরকম করে কিন্তু স্পেসিফিক করে আর্টিকেল আছে, সেগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। এবার দেখো কি বলছে যে মৌলিক অধিকারের সংবিধানের অনুচ্ছেদ বাংলা ব্যাখ্যা, অর্থাৎ আমরা কোন কোন অধিকার বা যে 6টা অধিকারের কথা আমরা বললাম সেই 6টা মৌলিক অধিকার আমাদের কি কি। দেখো সবার প্রথম যে মৌলিক অধিকার সেটা কিন্তু হয়ে যাচ্ছে সমতার অধিকার বা রাইট টু ইকুয়ালিটি, ঠিক আছে, রাইট টু ইকুয়ালিটি অর্থাৎ সাম্যের অধিকার। এটা কিন্তু আর্টিকেল 14 থেকে শুরু করে আর্টিকেল 18 পর্যন্ত আছে। আচ্ছা, এই যে রাইট টু ইকুয়ালিটি এটা কি বলে? এটা কিন্তু বলে যে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, আইনের দৃষ্টিতে অর্থাৎ বিফোর ল, আইনের দৃষ্টিতে কিন্তু সবাই সমান। এটাকে কিন্তু অনেক সময় ইকুয়ালিটি বিফোর লও বলা হয়। এই যে আমাদের ফান্ডামেন্টাল রাইটসটা আছে যেটাকে আমরা রাইট টু ইকুয়ালিটি বলি, এটাকে কিন্তু ইকুয়ালিটি বিফোর লও বলা হয়ে থাকে, ঠিক আছে, ইকুয়ালিটি বিফোর লও কিন্তু বলা হয়ে থাকে। অর্থাৎ জাতি, ধর্ম, লিঙ্গ, জন্মস্থান ইত্যাদির ভিত্তিতে কোনো রকম বৈষম্য করা যাবে না কোনো ভারতীয়র মধ্যে। এটা কত নম্বর আর্টিকেল থেকে কত নম্বর আর্টিকেল পর্যন্ত আছে? তো মনে রাখতে হবে সমতার আর্টিকেল কিন্তু আর্টিকেল 14 থেকে শুরু করে আর্টিকেল 18 পর্যন্ত আছে। আমরা প্রথমে fundamental rights বা মৌলিক অধিকারের এই ছটা স্পেসিফিক পার্ট পড়ব, তারপরে কিন্তু এই যে ছোটো ছোটো পার্টগুলো আছে, অর্থাৎ ধরে নাও এই যে সমতার অধিকার আমরা পড়লাম যে এটা আমাদের প্রথম fundamental rights. এবার এর ভেতরে যে 14 থেকে শুরু করে 18 পর্যন্ত যে তোমার আর্টিকেলগুলো আছে সেগুলো কিন্তু আমরা একটু পরে পড়ব। প্রথমে আমরা আমাদের মেইন যে ছটা অধিকার সেটা সম্পর্কে একটু জেনে নিই। আচ্ছা, তো দ্বিতীয় অধিকার আমাদেরকে কি দেয়া হচ্ছে? তো মনে রাখতে হবে দ্বিতীয় অধিকার কিন্তু আমাদের যেটা দেয়া হয় সেটা হচ্ছে স্বাধীনতার অধিকার। স্বাধীনতার অধিকার মানে কি? স্বাধীনতার অধিকার মানে কিন্তু হয়ে যাচ্ছে রাইট টু ফ্রিডম। এটা কত নম্বর অনুচ্ছেদ থেকে কত নম্বর অনুচ্ছেদ পর্যন্ত আছে? তো এটা কিন্তু 19 থেকে 22 নম্বর আর্টিকেল পর্যন্ত আছে। আমাদের যে ইন্ডিয়ান কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের 19 থেকে শুরু করে 22 পর্যন্ত আর্টিকেলে কিন্তু রাইট টু ফ্রিডম বা স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে। আচ্ছা, এই স্বাধীনতার অধিকার কি বলছে? নাগরিকদের মত প্রকাশ, কোন কোন ক্ষেত্রে আমাদের স্বাধীনতা আছে সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। অর্থাৎ নাগরিকদের মত প্রকাশ মানে কোনো কিছু বলার যে স্বাধীনতা, আন্দোলন করার স্বাধীনতা, তারপরে বসবাস, কোনো জায়গায় বাস করার যে স্বাধীনতা, চাকরি করার স্বাধীনতা ও ব্যক্তিগত স্বাধীনতা, যেটাকে কিন্তু রাইট টু প্রাইভেসি বলা হয়, এইগুলো কিন্তু ভারতে স্বাধীনতার অধিকারের মধ্যে পড়ছে। এটা কত থেকে কত নম্বর আর্টিকেলের মধ্যে পড়ছে? অনেক সময় কিন্তু পরীক্ষায় এরকম কোশ্চেনও দেয় যে রাইট টু ফ্রিডম কোন কোন মানে আমাদের ভারতের সংবিধানের কোন আর্টিকেল থেকে শুরু করে কোন আর্টিকেলের মধ্যে পড়ছে। তখন কিন্তু তোমায় জানতে হবে যে 19 থেকে 22 আর্টিকেলের মধ্যেই কিন্তু স্বাধীনতার অধিকারটা পড়ছে। আমরা যখন পরে আসব তখন কিন্তু আমরা 12 থেকে শুরু করে একদম 35 পর্যন্ত যে কটা আর্টিকেল আছে ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে সেগুলোর প্রত্যেকটা ডিটেলস পড়ব। তার আগে কিন্তু আমাদের যে মেইন ছটা আর্টিকেল মানে মেইন ছটা যে অধিকার আছে, রাইটস আছে, সেটা কিন্তু আমরা আগে দেখব। নেক্সট দেখো কি অধিকার বলেছে। নেক্সট অধিকার কিন্তু বলেছে শোষণ থেকে মুক্তির অধিকার। ঠিক আছে, এটা কিন্তু আমাদের তৃতীয় মৌলিক অধিকার, শোষণ থেকে মুক্তির অধিকার, অর্থাৎ রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন। এটা কত নম্বর আর্টিকেল থেকে কত নম্বর আর্টিকেল পর্যন্ত আছে? এটা কিন্তু আর্টিকেল 23 থেকে শুরু করে আর্টিকেল 24, অর্থাৎ আর্টিকেল 23 এবং আর্টিকেল 24 এই দুটো আর্টিকেল মিলে কিন্তু আমাদের শোষণ থেকে মুক্তির অধিকার প্রদান করে থাকে। আচ্ছা, কোন কোন ক্ষেত্রে এটা আমাদেরকে অধিকার প্রদান করে? জবরদস্তি শ্রম, অর্থাৎ আমি কাউকে দিয়ে তার অনুমতি ছাড়া কিন্তু তাকে কোনোরকমভাবে কাজ করিয়ে নিতে পারি না। তারপরে কি বলে? শিশু শ্রম, অর্থাৎ চাইল্ড লেবারের কথা কিন্তু এখানে বলে।
মানব পাচারের বিরুদ্ধে সুরক্ষা, অর্থাৎ যে হিউম্যান ট্রাফিকিং হয়, মানুষের ক্ষেত্রে যে পাচার হয় বা মানুষের তোমার বিভিন্ন অর্গ্যানের যে তোমার স্মাগলিং হয়, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা এখানে প্রদান করা হয়েছে। নেক্সট আর্টিকেল আমরা দেখব, পরবর্তী আর্টিকেল আমাদের 4 নম্বর আর্টিকেল বা 4 নম্বর মৌলিক অধিকারটা কি বলছে। 4 নম্বর মৌলিক অধিকার দেখো কি বলেছে, ধর্মীয় স্বাধীনতার অধিকার। এটাকে ইংলিশে কি বলে? Right to freedom of religion, অর্থাৎ ধর্ম নির্বাচনের ক্ষেত্রে কিন্তু যার যার ব্যক্তিগত স্বাধীনতা থাকবে, সে কিন্তু তার ইচ্ছে মতো ধর্মকে গ্রহণ করতে পারে। এটা ভারতীয় সংবিধানের কত নম্বর আর্টিকেল থেকে কত নম্বর আর্টিকেল পর্যন্ত আছে? এটা কিন্তু অনুচ্ছেদ 25 থেকে শুরু করে, মানে আর্টিকেল 25 থেকে শুরু করে আর্টিকেল 28 পর্যন্ত আছে। এখানে কি কি বিষয় আছে? এখানে কিন্তু আছে প্রত্যেক ব্যক্তি নিজের পছন্দ মতো ধর্ম মানতে, প্রচার করতে এবং ধর্মীয় কার্যকলাপ পালন করতে পারে। কোনো একজন ব্যক্তি সে কিন্তু চাইলে নিজের ইচ্ছা মতো ধর্মকে গ্রহণ করতে পারে, সেই ধর্মের বাণী প্রচার করতে পারে, আর সেই ধর্মের যে অনুষ্ঠান বা ধর্মের যে কার্যকলাপ সেগুলো কিন্তু সে করতে পারে। নেক্সট আমাদের যে মৌলিক অধিকারটা দেওয়া হয়েছে সেটা কি? সেটা কিন্তু হয়ে যাচ্ছে 5 নম্বর মৌলিক অধিকার, সাংস্কৃতিক এবং শিক্ষাগত অধিকার, কালচারাল অ্যান্ড এডুকেশনাল রাইটস, অর্থাৎ সংস্কৃতি আর শিক্ষা বিষয়ক মৌলিক অধিকার। এটা কিন্তু আর্টিকেল 29 আর আর্টিকেল 30-এর মধ্যে আছে। এখানে কি কি আছে দেখো, এখানে কি কি আছে? এখানে কিন্তু ভাষা অর্থাৎ আমাদের ল্যাঙ্গুয়েজ, লিপি, তারপরে সংস্কৃতি, কালচার, এই সমস্ত রক্ষার অধিকার, অর্থাৎ আমরা আমাদের মাতৃভাষাকে কিন্তু রক্ষা করতে পারি বা আমরা কিন্তু আমাদের মাতৃভাষায় আমাদের যে বক্তব্য সেটাকে প্রকাশ করতে পারি। তারপরে কি বলছে, সংখ্যালঘু গোষ্ঠী নিজেদের শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং পরিচালনার অধিকার পায়। সংখ্যালঘু গোষ্ঠী মানে যারা মাইনরিটি, ঠিক আছে, সেই মাইনরিটি যারা আছেন তারা কিন্তু চাইলে নিজেদের শিক্ষা প্রতিষ্ঠান এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানকে পরিচালনা করতে পারেন। নেক্সট কোশ্চেন এবং মানে সরি নেক্সট যে আমাদের fundamental right আর সর্বশেষ আমাদের যে ফান্ডামেন্টাল রাইটটা দেওয়া হয়েছে সেটা কিন্তু হচ্ছে সাংবিধানিক প্রতিকারের অধিকার বা রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিজ। এটা কিন্তু যতগুলো মৌলিক অধিকার তোমাদেরকে বললাম তার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট কিন্তু এই রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিজ, যেটা কিন্তু অনুচ্ছেদ 32-এ আসে। এইবার আমরা 12 থেকে শুরু করে 35 পর্যন্ত যে কটা আর্টিকেল হয় সেগুলোর প্রত্যেকটার ডিটেলস কিন্তু জানবো। তাহলে চলো দেখি এবার কি বলেছে। দেখো এবার কিন্তু আমরা বিস্তারিত ব্যাখ্যাটা জানবো। এবার দেখো এখানে একটা লাইন বলেছে যে অধিকার লঙ্ঘিত হলে, মানে এই যে আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস, সেই ফান্ডামেন্টাল রাইটস যদি কোনো কারণে ভায়োলেট হয় সেক্ষেত্রে কিন্তু নাগরিকরা সুপ্রিম কোর্টে রিট পিটিশন করতে পারে, ঠিক আছে। দেখো আর্টিকেল যে 32, সেই আর্টিকেল 32 অনুযায়ী কিন্তু যখন আমাদের ফান্ডামেন্টাল রাইটস ভায়োলেশন হয়েছে বলে আমরা মনে করব, আমরা কিন্তু কি করতে পারি? আমরা কিন্তু সেটাকে সুপ্রিম কোর্টে রিট, সুপ্রিম কোর্টে জানাতে পারি। সুপ্রিম কোর্ট কিন্তু তার এগেনস্টে 5টা রিট প্রকাশ করে। রিট নিয়ে তোমাদের আলাদা একটা ডেডিকেটেড ভিডিও আমি করে দেবো। দেখো, এটি অধিকার রক্ষার অধিকার নামে পরিচিত, ঠিক আছে? এবার আমরা যখন বিস্তারিত ব্যাখ্যাগুলো জানবো তখন কিন্তু আমরা এগুলো বুঝতে পারবো। আচ্ছা দেখো, সবার প্রথমে কি আছে? সবার প্রথমে আমাদের যে মৌলিক অধিকারটা ছিল সেটা কিন্তু ছিল সমতার অধিকার বা রাইট টু ইকুয়ালিটি। কত থেকে কত নম্বর আর্টিকেল পর্যন্ত ছিল? এটা কিন্তু আর্টিকেল 14 থেকে শুরু করে আর্টিকেল 18 পর্যন্ত ছিল। এবার দেখো আর্টিকেল 14-তে কি বলছে। দেখো আর্টিকেল 14 কিন্তু বলে আইনের দৃষ্টিতে সমান, যেটা তোমাদেরকে আমি একটু আগেই বলেছিলাম। কি বলা হয় এটাকে ইংলিশে? ইংলিশে কিন্তু এটাকে বলা হয় ইকুয়ালিটি বিফোর ল, ঠিক আছে? ইকুয়ালিটি বিফোর ল, অর্থাৎ আইনের দৃষ্টিতে কিন্তু সবাই সমান। মনে করো তোমার কোনো বন্ধু আছে, সে কোনো ক্রাইম করেছে, তারও যে শাস্তি হবে, আবার যে প্রেসিডেন্ট, ভারতের প্রেসিডেন্টের ছেলে, সে যদি ওই একই ক্রাইম করে থাকে তাহলেও কিন্তু তার ওই একই শাস্তি হবে। এটাই হচ্ছে ইকুয়ালিটি বিফোর ল। তুমি যে অন্যায়টা করেছো তার জন্য তোমার যে শাস্তি হবে, ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট বা যত বড় হাই অফিসিয়াল হোক না কেন, সে যদি ওই একই অন্যায়টা করে থাকে তার কিন্তু সেই একই শাস্তি হবে। এটাকেই কিন্তু আর্টিকেল 14-এ বলা হয়েছে, যেটাকে বলা হয় আইনের চোখে সমান বা আইনের দৃষ্টিতে সমান, বা ইংলিশে এটাকে আমরা বলি ইকুয়ালিটি বিফোর ল। আচ্ছা, নেক্সট আর্টিকেল আমাদের কি বলেছে দেখো। নেক্সট আর্টিকেল হচ্ছে আমাদের আর্টিকেল 15, যেটা কিন্তু খুব ফেমাস একটা আর্টিকেল। এটা নিয়ে কিন্তু প্রচুর তোমার সিনেমাও হয়েছে। আর্টিকেল 15 নামে একটা ডেডিকেটেড সিনেমাও কিন্তু আছে। এই যে আর্টিকেলটা, এটা কিন্তু যে মানে রাইট টু ইকুয়ালিটি বা সমতার অধিকারের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ অধিকার কিন্তু এটা। দেখো আর্টিকেল 15 কি বলে? আর্টিকেল 15 কিন্তু বলে ধর্ম, জাত, লিঙ্গ ইত্যাদির ভিত্তিতে বৈষম্য করা যাবে না। ধর্ম মানে রিলিজিয়ান, জাতি কাস্ট, আর লিঙ্গ মানে কিন্তু হচ্ছে জেন্ডার। কোনো জায়গাতে, কোনো প্রতিষ্ঠানে, তুমি স্কুল বলো, কলেজ বলো বা যে কোনো প্রতিষ্ঠানে বা সমাজে, ঠিক আছে, ধর্মকে বেস করে, জাতিকে বেস করে বা লিঙ্গকে বেস করে কিন্তু কোনো রকম ডিসক্রিমিনেশান করা যাবে না। অর্থাৎ মনে করো কোনো একজন হিন্দু আছেন, ঠিক আছে, তিনি যে কাজটা করতে পারবে একজন মুসলিমেরও কিন্তু সেই সমান অধিকার আছে তার সেই কাজটা করার। বা একজন পুরুষ সমাজে যে সম্মানটা পান, একজন মহিলাও কিন্তু সেই সম্মানেরই অধিকারী, ঠিক আছে, তার থেকে কমও নয়, তার থেকে বেশিও নয়, সব কিন্তু সমান সম্মানের অধিকারী। এটাই কিন্তু আর্টিকেল 15-এ বলা হয়েছে। আগেকার দিনে কি ছিল? আগেকার দিনে কিন্তু ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট হওয়ার আগে আমরা দেখতে পেতাম যে সমাজ কিন্তু ছিল পুরুষ শাসিত, অর্থাৎ ছেলেরাই কিন্তু সমস্ত সুযোগ সুবিধা পেত, মেয়েদের কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা ছিল না।
আর্টিকেল 15টাকে কিন্তু সেই উদ্দেশ্যেই ভারতের সংবিধানে ইমপ্লিমেন্ট করা হয়েছে। নেক্সট কোশ্চেন আমরা দেখব, মানে নেক্সট পয়েন্ট আমরা দেখব। নেক্সট আমাদের যে অধিকারটা আছে সেটা কিন্তু হচ্ছে আর্টিকেল 16। আর্টিকেল 16 কি বলে? আর্টিকেল 16 কিন্তু বলে সরকারি চাকরিতে সমান সুযোগ, অর্থাৎ সরকারি চাকরিতে সরকার যদি কোনো রকম চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে সেক্ষেত্রে ছেলে মেয়ে দুজনেই কিন্তু বসতে পারে। প্লাস ছেলে মেয়ে হওয়ার পরেও কিন্তু আর একটা জিনিস আসে, সেটা কিন্তু কাস্ট, অর্থাৎ জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবাই কিন্তু সেই পরীক্ষাতে সমান পরিমাণ সুযোগ পাবেন, সমান পরিমাণ কিন্তু তাদের সেই পরীক্ষাতে বসার রাইট আছে। আর কোনো একজন, মনে করো কোনো একজন পুরুষ কোনো একটা স্কুলে পড়িয়ে যে পরিমাণ বেতন পান, একজন মহিলাকেও কিন্তু সেই পরিমাণ বেতনে দিতে হবে সেই একই বিষয় পড়ানোর জন্য। মহিলা বলে তার সঙ্গে কিন্তু কোনো রকম ডিসক্রিমিনেশন বা বৈষম্য করা যাবে না, এটা কিন্তু আর্টিকেল 16-এ বলা হয়। দেখো তারপরের আর্টিকেল কি বলছে, আর্টিকেল 17। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল, এই আর্টিকেল 17, যেটা কিন্তু অস্পৃশ্যতা বিলুপ্ত। তোমরা কিন্তু জানো যে আগেকার দিনে কিন্তু ইন্ডিয়াতে, ভারতে কিন্তু অস্পৃশ্যতা ছিল, যার মানে কিন্তু হচ্ছে সমাজে কিন্তু একটা স্পেশাল শ্রেণী ছিল যাকে বলা হতো ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণদের সম্মান কিন্তু সবার থেকে বেশি ছিল, আর সবথেকে কম যারা ছিল তারা কিন্তু হয়ে যাচ্ছে শূদ্র। অর্থাৎ ব্রাহ্মণরা কিন্তু সমাজের একদম কর্তা ছিল, আর শূদ্র বা যারা কিন্তু নিচু কাস্ট থেকে বিলং করতো, কাস্ট নিচু বা উঁচু বলে কিছু হয় না এখনকার দৃষ্টিভঙ্গিতে, কিন্তু আগেকার দিনে কিন্তু যাদের নিচু কাস্ট ছিল তুলনামূলক, তাদেরকে কিন্তু সমাজে অনেক অপমান সহ্য করতে হতো। তার সবথেকে বড় এক্সাম্পল কিন্তু হয়ে যাচ্ছে ডক্টর বি.আর. আম্বেদকর, যিনি কিন্তু এই সংবিধানটা রচনা করেন। তাকে কিন্তু স্কুলে ঢুকতে দেওয়া হতো না, বা স্কুলের ক্লাসের বাইরে বসে তাকে কিন্তু পড়াশোনা করতে হতো, স্কুলের অন্যান্য বাচ্চাদের সঙ্গে কিন্তু মিশতে দেওয়া হতো না। এমনকি এরকম একটা ব্যাপার ছিল যে নিচু ক্লাসের কোনো ব্যক্তি যে পুকুর বা যে কুয়োতে জল খায় সেখানে ব্রাহ্মণ শ্রেণীর মানুষরা কিন্তু যেতে পারবে না। তো এটা কিন্তু অস্পৃশ্যতা বলা হয়, এটাকে কিন্তু আর্টিকেল 17-এ সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। নেক্সট কোশ্চেন আমরা দেখব, পরবর্তী কোশ্চেন দেখো, মানে নেক্সট পয়েন্ট কি বলেছে দেখো। নেক্সট পয়েন্ট হচ্ছে যে আর্টিকেল 18। আর্টিকেল 18 কি বলে? আর্টিকেল 18 বলে উপাধি প্রদান নিষিদ্ধ, নাইট, স্যার ইত্যাদি বাদে একাডেমিক বা সামরিক উপাধিতে অনুমোদিত। মানে টাইটেলের ক্ষেত্রে কিন্তু অ্যাবলিশনের কথা এখানে বলেছে। তো টাইটেল নেওয়া কিন্তু একটা এখন কোনোরকমভাবেই কিন্তু প্রযোজ্য নয়। দেখো উপাধি মানে কি, আগেকার দিনে কিন্তু যে সমস্ত জমিদাররা ছিল তাদের কিন্তু অনেক রকমের উপাধি ছিল, ঠিক আছে। তারা কিন্তু নাইটহুড, মনে করো রবীন্দ্রনাথকেও কিন্তু নাইটহুড উপাধি দেওয়া হয়েছিল। তো নাইট, স্যার এই সমস্ত উপাধিগুলো কিন্তু নেওয়া যাবে না। উপাধি কেবলমাত্র কোন ক্ষেত্রে নেওয়া যেতে পারে? উপাধি একমাত্র শিক্ষা বিষয়ক, একাডেমিক, যেরকম আমরা বলতে পারি ডক্টরেট, ঠিক আছে, এই সমস্ত উপাধিগুলো কিন্তু নেওয়া যেতে পারে। আর ভারত সরকার দ্বারা যে সমস্ত উপাধিগুলো দেওয়া হয়, যেমন ভারতরত্ন, পদ্মশ্রী, পদ্মবিভূষণ, এগুলোকে নেওয়া যেতে পারে। আর সামরিক উপাধি, সামরিক উপাধি মানে তোমরা জানো যে ভারতে কিন্তু সামরিক ক্ষেত্রে কিছু কিছু অ্যাওয়ার্ড প্রদান করা হয়, যেমন পরমবীর চক্র, ঠিক আছে, বীর চক্র, এগুলো কিন্তু নেওয়া যাবে। কিন্তু এইগুলো বাদে বাইরের থেকে কিন্তু কোনো রকম টাইটেল নেওয়া যাবে না, যেরকম নাইট বা স্যার, এগুলো কিন্তু নেওয়া যাবে না। আচ্ছা, নেক্সট আমাদের যে ফান্ডামেন্টাল রাইটে আমরা ঢুকবো সেটা কিন্তু হয়ে যাচ্ছে স্বাধীনতার অধিকার। তো স্বাধীনতার অধিকারের মধ্যে কোনটা কোনটা পড়ছে, এটা কিন্তু আর্টিকেল 19 থেকে শুরু করে আর্টিকেল 22-এর মধ্যে পড়ছে স্বাধীনতার অধিকার। আচ্ছা, এই যে স্বাধীনতার অধিকার আছে, এর যে প্রথম যে আর্টিকেল সেটা কিন্তু হয়ে যাচ্ছে আর্টিকেল 19, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল। দেখো, আর্টিকেল 19-এ কিন্তু 6টি মৌলিক স্বাধীনতা আমাদেরকে দেওয়া হয়েছে, 6টা কিন্তু ফান্ডামেন্টাল ফ্রিডম আমাদেরকে দেওয়া হয়েছে। সেই 6টা বিষয় কি কি? বক্তব্য, যেটাকে কিন্তু আমরা স্পিচ বলি, অর্থাৎ আমরা কিন্তু আমাদের বক্তব্য প্রকাশ করতে পারি, কেউ কিন্তু আমাদের বক্তব্যকে থামিয়ে রাখতে পারবে না। আচ্ছা, সমিতি গঠন, সমিতি গঠন মানে আমরা কিন্তু নিজেদের প্রয়োজন স্বার্থে আমরা কিন্তু কোনো একটা দল গঠন করতে পারি। শান্তিপূর্ণ সমাবেশ, শান্তিপূর্ণ সমাবেশ মানে আমরা কোনো একটা জায়গায় কিন্তু নিজেদের প্রয়োজন সাপেক্ষে একসাথে জড়ো হতে পারি। চলাচল, চলাচল মানে কি, আমরা কিন্তু পুরো ইন্ডিয়ার ভেতরে উইদাউট এনি হেজিটেন্স আমরা কিন্তু চলাফেরা করতে পারি বা আমরা কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারি। বসবাস, আমরা যে যেখানকার বাসিন্দা সেখানে কিন্তু পিসফুলি আমরা থাকতে পারি। পেশা, আমরা যার যেটা পছন্দ সে কিন্তু সেই পেশা গ্রহণ করতে পারে। কেউ একজন কৃষক, তিনি কিন্তু চাষবাস করতে পারেন, কেউ একজন শিক্ষক, তিনি কিন্তু তার ইচ্ছে মতো পড়াতে পারেন। আচ্ছা, আর্টিকেল 20 কী বলছে? দেখো, আর্টিকেল 20 কিন্তু বলছে অপরাধীদের নির্দিষ্ট অধিকার। দেখো, অনেক সময় এমন হয় যে কোনো একজন ব্যক্তি কোনো একটা ক্রাইম করেছে, সেক্ষেত্রে তার শাস্তি হওয়া উচিত, এটাই কিন্তু সংবিধানে বলে। কিন্তু তার ক্ষেত্রেও কিন্তু কিছু নমনীয়তা রাখতে হবে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যে অপরাধ করেছে তাকে কিন্তু কেবলমাত্র সেই ক্রাইমটারই শাস্তি দিতে হবে। সে দেখা গেল এমন একটা অপরাধ করেছে যার জন্য শাস্তি অনেক কম, কিন্তু তাকে ইচ্ছে করে ব্যক্তিগতভাবে কিন্তু তার যে অন্যায় তার থেকে বেশি তাকে শাস্তি প্রদান করা হচ্ছে, এক্ষেত্রেও কিন্তু সেটা আমাদের মৌলিক অধিকারকে লঙ্ঘন করে, ঠিক আছে। তাই অপরাধীদের ক্ষেত্রে নির্দিষ্ট যে অধিকার, অপরাধীদেরও কিন্তু কিছু নির্দিষ্ট অধিকার থাকে, তারাও মানুষ হয়, ঠিক আছে। তাদেরও কিন্তু তাদের ওই অপরাধের বিষয়টা বাদ দিয়েও কিন্তু তাদের কিছু ব্যক্তিগত অধিকার থাকে বা মৌলিক অধিকার থাকে, সেটা কিন্তু আর্টিকেল 20 বলে। আচ্ছা, 21 কী বলে? 21 কিন্তু বলে আর্টিকেল 21 কিন্তু বলে জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, অর্থাৎ আমাদের যে রাইট টু লিভ, অর্থাৎ রাইট টু লাইফ, আর কিন্তু ব্যক্তিগত স্বাধীনতা মানে হচ্ছে প্রাইভেসি। আমাদের সকলের কিন্তু জীবনের অধিকার, অর্থাৎ বেঁচে থাকার অধিকার আছে। কেউ কিন্তু চাইলেই জোর করে আমাদেরকে মৃত্যুর পথে চালিত করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আমরা তার এগেনস্টে স্টেপ নিতে পারি। আর ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত স্বাধীনতা মানে কি? আমাদের পার্সোনাল বিষয়গুলো, আমরা কিন্তু আমাদের যে পার্সোনাল বিষয়গুলো আছে সেগুলো আমাদের পার্সোনাল রাখতে পারি, ঠিক আছে? এটা কিন্তু প্রাইভেসি, ঠিক আছে? আমরা কিন্তু এই আর্টিকেলটা আমাদেরকে রাইট টু প্রাইভেসি দেয়। আমরা চাইলে আমাদের যে সমস্ত গোপনীয় বিষয় সেগুলোকে সবসময় গোপন রাখতে পারি, এটাও কিন্তু ভারতের সংবিধান সুনিশ্চিত করে। আচ্ছা, এইবার দেখো এখানে কিন্তু একটা আর্টিকেল যোগ হয়, সেই আর্টিকেলটা কি? সেটা কিন্তু আর্টিকেল 21-এ। আর মনে রাখবে, যখনই ভারতীয় সংবিধান তুমি পড়বে আর দেখবে এরকম বড় হাতের এ ক্লজে আছে, তখন মনে রাখতে হবে সেখানে কিন্তু সংশোধন করা হয়েছে, ঠিক আছে? সেটা কিন্তু সংশোধনের দ্বারা এসেছে। দেখো এখানে কি বলেছে, এখানে কিন্তু বলেছে 6 থেকে 14 বছর বয়সী শিশুদের মৌলিক শিক্ষার অধিকার। এটা কিন্তু ভারতীয় সংবিধানের প্রথমে ছিল না, শিক্ষার অধিকারটা কিন্তু এইভাবে ছিল না, ঠিক আছে? এটা কিন্তু তোমার জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকারের মধ্যেই ছিল। এটাকে কিন্তু নতুন করে ইমপ্লিমেন্ট করা হয়েছে, অর্থাৎ এটা কিন্তু সংবিধান সংশোধনের মাধ্যমে এসেছে। এইবার তোমাদের জন্য একটা কোশ্চেন থাকবে যে ভারতীয় সংবিধানে এই যে আমাদের যে মৌলিক অধিকারের মধ্যে শিক্ষাকে যে যোগ করা হয়েছে, 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত শিশুদের যে যোগ করা হয়েছে, এই যে ব্যাপারটা, ঠিক আছে, এটা কততম সংবিধান সংশোধনেতে এসেছিল সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। নেক্সট কোশ্চেন আমরা দেখব, মানে নেক্সট আর্টিকেল আমরা দেখব কি বলেছে। দেখো আর্টিকেল 22, গ্রেপ্তার এবং আটক সংক্রান্ত অধিকার। মনে করো কোনো একজন ব্যক্তি কোনো একটা ক্রাইম করেছে, সেক্ষেত্রে তাকে আটক করা হবে, কিন্তু সেক্ষেত্রে সেই ব্যক্তিকে, মনে করো সেই ব্যক্তিকে পুলিশ সন্দেহ সাপেক্ষে অ্যারেস্ট করেছে। এইবার সেই ব্যক্তিকে কিন্তু পুলিশ জোর করে, সে হয়তো ক্রাইমটা করেনি, তাকে হয়তো সন্দেহের বশে পুলিশ অ্যারেস্ট করেছে, সেক্ষেত্রে তাকে কিন্তু জোর করে তার ওপর অত্যাচার করে কিন্তু পুলিশ তাকে দোষী সাব্যস্ত করতে পারে না। আর একই ক্রাইমের জন্য তাকে কিন্তু ডবল পানিশমেন্ট দেওয়া যেতে পারে না, যেটাকে কি বলে, যেটাকে কিন্তু বলা হয় তোমার জিওপার্ডি। জিওপার্ডি মানে কি, যেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা টার্ম। জিওপার্ডি মানে হচ্ছে একজন ক্রিমিনালকে কিন্তু তার করা অন্যায়ের কেবলমাত্র একবারই শাস্তি দেওয়া যেতে পারে, একই অন্যায়ের জন্য কিন্তু দুইবার শাস্তি প্রদান করা যেতে পারে না। এটাকেই কিন্তু বলা হয় অ্যাবলিশন অফ জিওপার্ডি, ঠিক আছে? এটাই কিন্তু আর্টিকেল 22-তে বলা হয়েছে।
নেক্সট কোশ্চেন আমরা দেখব, মানে নেক্সট আর্টিকেল আমরা দেখব। দেখো নেক্সট আর্টিকেল কি আসে? শোষণ থেকে মুক্তির অধিকার বা রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন। এখানে কিন্তু দুটো আর্টিকেল আছে, একটা আর্টিকেল 23 আর একটা কিন্তু আর্টিকেল 24। দেখো আর্টিকেল 23 কি বলছে? আর্টিকেল 23 কিন্তু বলছে মানব পাচার, মানে হিউম্যান ট্রাফিকিং কিন্তু করা যাবে না। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে এক দেশের মানুষকে কিন্তু অন্য দেশের মানুষ, বিশেষ করে মহিলা এবং বাচ্চাদেরকে কিন্তু পাচার করা হয় ফর অর্গানের জন্য, মানে তাদের শরীরের মধ্যে থাকা বিভিন্ন অর্গানের জন্য, সেগুলো কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। আর জবরদস্তি শ্রম, জবরদস্তি শ্রম মানে কেউ হয়তো কোনো একটা কাজ করতে ইচ্ছুক নয়, কিন্তু তাকে সেই কাজটা জোর করে করানো হচ্ছে, এটা কিন্তু ফান্ডামেন্টাল রাইটের ভায়োলেশন। আচ্ছা, 24-এ কি বলে? 24-এ কিন্তু বলে যে 14 বছরের নিচে শিশুদের কারখানা বা বিপজ্জনক কাজে নিয়োগ নিষিদ্ধ। মানে কোনো একজন শিশু যার বয়স কিন্তু 14 বছরের কম, লেস দ্যান 14, তাকে কিন্তু কোনো রকম কলকারখানা, কোনো রকম ফ্যাক্টরিতে বা কোনো রকম ডেঞ্জারাস কোনো কাজে কিন্তু নিয়োগ করা যাবে না, ঠিক আছে? তাকে কিন্তু 6 থেকে 14 বছর পর্যন্ত আমরা দেখলাম 6 থেকে 14 বছর পর্যন্ত কিন্তু এডুকেশান ফ্রি আছে। সেই কারণের জন্য যাতে তার এডুকেশানের পার্টিসিপেশান বাড়ে, সেক্ষেত্রে এই আর্টিকেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে 14 বছরের নিচে কোনো শিশুকে কিন্তু কোনো রকম কলকারখানা বা যে কোনো রকম বেগার কিন্তু খাটানো যাবে না। নেক্সট আমাদের যে ফান্ডামেন্টাল রাইটসটা আছে সেটা কি? সেটা কিন্তু হয়ে যাচ্ছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, অর্থাৎ right of freedom of religion, right to freedom of religion. আচ্ছা, এখানে কি আছে? সবার প্রথম আছে আর্টিকেল 25। আর্টিকেল 25 কি বলে? আর্টিকেল 25 কিন্তু বলে ধর্ম পালনের স্বাধীনতা, অর্থাৎ কোনো ব্যক্তি, কোনো ভারতীয় যার যার পছন্দ মতো সেই রিলিজিয়ান কিন্তু সে বেছে সেই ধর্মটা পালন করতে পারে, এটা কিন্তু আর্টিকেল 25-এ বলে। আচ্ছা, আর্টিকেল 26-এ কি বলে? আর্টিকেল 26-এ কিন্তু বলে ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন এবং পরিচালনার অধিকার। যার যার যে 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 ধর্ম পালন করে, হিন্দু কিন্তু চাইলে মন্দির তৈরি করতে পারে, ঠিক আছে, মুসলিম চাইলে কিন্তু মসজিদ তৈরি করতে পারে, আর খ্রিস্টান চাইলে কিন্তু গির্জা তৈরি করতে পারে, আর সেগুলো কিন্তু মানে অপারেট বা পরিচালনা করতেও পারে, ঠিক আছে। এটা কিন্তু আর্টিকেল 26-এ বলা হয়েছে। আর্টিকেল 27-এ কি বলা হয়েছে? আর্টিকেল 27-এ কিন্তু বলা হয়েছে ধর্মীয় উদ্দেশ্যে কর আদায় নিষিদ্ধ। মানে তুমি যে ধর্মের নামে চাঁদা তুলবা সেটা কিন্তু হবে না। মানে মনে করো কোনো একটা জায়গায় মন্দির স্থাপন করা হচ্ছে, সেই মন্দিরের জন্য যদি তোমার কাছ থেকে জোর করে পয়সার দাবি করা হয় সেটা কিন্তু ফান্ডামেন্টাল রাইটের ভায়োলেশন। হ্যাঁ, এক্ষেত্রে তুমি যদি ডোনেশান দাও সেটা কিন্তু অ্যাকসেপ্টেবল, ঠিক আছে, সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করা যেতে পারে ডোনেশান তোমার নিজের ইচ্ছায়। কিন্তু তোমার ওপরে যদি জোর করে কর আদায় বা ট্যাক্স, মন্দিরের জন্য খরচা বাবদ ট্যাক্স নেওয়ার চেষ্টা করা হয়, সেক্ষেত্রে সেটা কিন্তু অপরাধ।
আর্টিকেল 28 কী বলে? আর্টিকেল 28 কিন্তু বলে ধর্মীয় শিক্ষা সংক্রান্ত বিধান, মানে যে যে ধর্ম থেকে বিলং করে সে কিন্তু সেই ধর্মের স্পেসিফিক বইগুলো পড়তে পারে। হিন্দুরা চাইলে পুরাণ বা গীতা পড়তে পারে, মুসলিমরা চাইলে কিন্তু কোরআন পড়তে পারে, খ্রিস্টানরা চাইলে কিন্তু বাইবেল পড়তে পারে। এটা কিন্তু তাদের অধিকার। নেক্সট দেখো কি বলেছে। নেক্সট আমাদের 5 নাম্বার যে মৌলিক অধিকার সেটা কি ছিল? কালচারাল আর এডুকেশনাল রাইট, অর্থাৎ সাংস্কৃতিক এবং শিক্ষাগত অধিকার। এখানে কি বলেছে? এখানে কিন্তু দুটো আর্টিকেল আছে, একটা আর্টিকেল 29 আর একটা আর্টিকেল 30। আচ্ছা, আর্টিকেল 29 কি বলে? যে নিজস্ব ভাষা, লিপি এবং সংস্কৃতি রক্ষা, অর্থাৎ তোমার যে মাতৃভাষা, তুমি যে ভাষায় কথা বলো, তুমি সেই ভাষাতেই তোমার সমস্ত কাজ চালাতে পারো, এটাই কিন্তু বলে আর্টিকেল 29। আর তোমার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি অনুযায়ী তুমি কিন্তু তোমার কাজ করতে পারো বা তুমি কিন্তু সেই ধর্ম পালন করতে পারো, এটাই কিন্তু আর্টিকেল 29 বলে। আচ্ছা, আর্টিকেল 30 কী বলে? এক সেকেন্ড। আর্টিকেল 30 কী বলে? আর্টিকেল 30 কিন্তু বলে তোমার হচ্ছে সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনার অধিকার। সংখ্যালঘু মানে যারা মাইনরিটি, ভারতের ক্ষেত্রে কিন্তু হিন্দুটা মেজরিটি, আমরা জানি যে ভারতে কিন্তু হিন্দু জনসংখ্যা বেশি। এক্ষেত্রে মাইনরিটি বলতে কিন্তু মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আরও বিভিন্ন যে ধর্মগুলো আছে, শিখ, তাছাড়া কিন্তু যে ট্রাইবাল বা উপজাতি মানুষরা আছে তাদেরকেই বোঝানো হয়ে থাকে। তো সেই সমস্ত মানুষরা চাইলে কিন্তু তাদের নিজেদের শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে পারে আর পরিচালনা করতে পারে। আচ্ছা, এবার দেখো কি বলছে। এবার দেখো এখানে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আর্টিকেল 31 যেটা কিন্তু আগে ছিল, বর্তমানে কিন্তু সেটা এখন নেই। আর্টিকেল 31 কী ছিল? রাইট টু প্রপার্টি, যেটা কিন্তু ছিল সম্পত্তির অধিকার, ঠিক আছে, সম্পত্তির অধিকার। তো মনে রাখতে হবে এই যে সম্পত্তির অধিকার বা রাইট টু আর্টিকেল, এটাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। কবে বাদ দেওয়া হয়েছে? 44তম সংবিধান সংশোধন 1978 সালে কিন্তু এটাকে মৌলিক অধিকার থেকে বাদ দিয়ে আইনি অধিকার করা হয়েছে। বর্তমানে কিন্তু এটা 31-এ আর নেই, এটা কিন্তু 300A, ঠিক আছে, 300A বড় হাতের এ মানেই বলেছি, সেখানে কিন্তু অ্যামেন্ডমেন্ট বা সংশোধন হয়েছে, এখানে আছে, এটা কিন্তু বর্তমানে একটা আইনি অধিকার বা লিগ্যাল রাইট। আচ্ছা, নেক্সট আমরা দেখব কি বলেছে। দেখো সবথেকে আমাদের গুরুত্বপূর্ণ যে অধিকারটা প্রদান করা হয় সেটা কিন্তু আমাদের অধিকার নাম্বার 6, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বা রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিস, যেটা কত নাম্বার আর্টিকেলে আছে? যেটা কিন্তু 32 নাম্বার আর্টিকেলে আছে। আচ্ছা, এটা কি বলে ভালো করে বুঝবে ব্যাপারটা। এটা হচ্ছে এই অধিকার অনুসারে কোনো মৌলিক অধিকার যদি কারোর লঙ্ঘিত হয়, মানে ওপরে তোমার যে সমস্ত মৌলিক অধিকারগুলোর কথা আমরা বললাম সেগুলো যদি কোনো কারণের জন্য লঙ্ঘিত হয় বা ভায়োলেট হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সুপ্রিম কোর্টে সরাসরি আবেদন করতে পারি। আর সুপ্রিম কোর্ট কিন্তু আমাদের এই অ্যাসিওরেন্স দেয় যে সুপ্রিম কোর্ট কিন্তু যেভাবেই হোক, যত তাড়াতাড়ি হোক, আমাদের যে মৌলিক অধিকার সেগুলো আমাদের পাইয়ে দেবে।
এক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট 5টা রিট জারি করে, ঠিক আছে? সেই রিট সংক্রান্ত যে ভিডিওটা হবে সেটা তোমাদের পরে একদিন বলে দেবো, বা রিট সংক্রান্ত ব্যাপারগুলো তোমাদেরকে অন্য একটা ভিডিওতে নাহলে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আর আজকে বোঝালে এটা কিন্তু তোমার অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? লেন্দি একটা ভিডিও হয়ে যাবে, তাই রিট ডেডিকেটেড একটা ভিডিও তোমাদেরকে আলাদা করে করে দেবো। এবার দেখো তাহলে কি বললাম, সুপ্রিম কোর্ট কিন্তু 5 রকমের রিট জারি করবে। রিট মানে কিন্তু 5 রকমের আদেশ, ঠিক আছে? 5 রকমের আদেশ জারি করে সেই মৌলিক অধিকারগুলোকে কিন্তু বলবৎ করার চেষ্টা করবে। এইবার দেখো এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন চলে আসে, সেটা হচ্ছে এটা যে ডক্টর আম্বেদকর, যিনি কিন্তু এই সংবিধানের রচয়িতা, এই সংবিধানের 32 নম্বর যে আর্টিকেলটা আছে এটাকে কিন্তু সংবিধানের হৃদয় এবং আত্মা বলেছেন। এই কোশ্চেনটা কিন্তু বহুবার বহু পরীক্ষাতে এসেছে, ঠিক আছে? এটা ভালো করে পড়বে। আচ্ছা, এইবার তোমাদের কাছে আমার একটা কোশ্চেন থাকছে যে আর্টিকেল 32 অনুযায়ী আমাদের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারি, এটা আমি তোমাদেরকে বললাম। আমার একটা কোশ্চেন সেটা যে আমাদের যে হাইকোর্টগুলো হয় সেই হাইকোর্টে কি আমাদের যদি মৌলিক অধিকার লঙ্ঘিত হয় সেক্ষেত্রে কি আমরা হাইকোর্টে যেতে পারি? আর যদি আমরা হাইকোর্টে যেতে পারি সেক্ষেত্রে কত নম্বর ধারা অনুযায়ী বা কত নম্বর আর্টিকেল অনুযায়ী আমরা হাইকোর্টে যেতে পারি যদি আমাদের মৌলিক অধিকার খর্ব হয়, সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো, যাতে ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। তো আজকের এই মৌলিক অধিকার সংক্রান্ত ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের স্পেসিফিক কোন টপিকের ওপরে ভিডিও চাই সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু তোমাদের সেই টপিকের ওপরে সেই টপিকের ডেডিকেটেড ভিডিও কিন্তু বানিয়ে দেবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ভিডিওটাকে একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।